শর্ট পিচে সবাইকে স্বাগতম। দেশের একটা স্বৈরশাসক থেকে মুক্তির পর এখন এমন একটা পরিস্থিতি মানে বিদ্যমান, যেখানে আপনার ক্রিকেট নিয়ে অনিশ্চয়তা, বর্তমানে বিসিবিতে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে। কে হতে যাচ্ছেন পরবর্তী বিসিবি সভাপতি এবং ক্রিকেট কাঠামোটা কি হতে পারে। সবচেয়ে বড় যেই অনিশ্চয়তাটা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের নারী বিশ্বকাপ আয়োজক হিসেবে অক্টোবরে যেই টুর্নামেন্টটি রয়েছে সেটা নিয়ে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে এবং খুব বাজেভাবে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আইসিসি মোটামুটি সাবধানতা অবলম্বন করছে ভারত কিংবা শ্রীলঙ্কায় কিংবা দুবাইতে সেটা আয়োজনের। বাট আমরা চাচ্ছি যে আমাদের দেশেই এটা আয়োজন হোক। বাট এখনও সময় আছে। এখন আগস্ট মাস, সেপ্টেম্বর, একটি মাস দেড়টি মাস সময় পাচ্ছে। তো আমরা কখনোই চাইবো না যে আমাদের কাছ থেকে টুর্নামেন্টটি সরে যাক। দেশের যতটা ক্ষতি হয়েছে রেমিটেন্স বন্ধ থাকাতে, অস্থিতিশীল পরিবেশে সব কিছু মিলিয়ে আমি বলবো যে ক্রিকেটটা হলে পরে এই টুর্নামেন্টটা বৈশ্বিক আসরের এই বড় টুর্নামেন্ট বিশ্বকাপটা আমাদের আর্থিকভাবে বেশ কিছু লাভবান করবে। তো সব কিছু মিলিয়ে আমরা ভালো কিছুর আশায় থাকবো, দোয়া করব এবং দলকে অগ্রিম পাকিস্তান সফরে পাঠানোর জন্য বিসিবিও চিন্তাভাবনা করছে। সময় এবং সুযোগ এসেছে যেসব অবহেলিত ক্রিকেটাররা ছিলেন, সুন্দরভাবে ঢালাও করে একটি অবকাঠামোর মধ্যে তাদেরকে নিয়ে আসা, রাজনীতি বন্ধ হয়ে যাওয়া, আমরা একটা নিরপেক্ষ এবং নির্দলীয়ভাবে যাতে বাংলাদেশ ক্রিকেট দল দেখতে পারি ভবিষ্যতের, সেই দিকে আমরা আহ্বান করব সবাইকে। সবাই আবার ক্রিকেটে ফিরে আসি, প্রাণপ্রিয় ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেটের পাশে থাকি, দেশকে ভালোবাসি। আসসালামু আলাইকুম।